কে আপনাকে বলেছে এসব কথা?
কে? তো আজ আমি আমার মেসোকে ফোন করবো আমার বাবার নাম্বার থেকে। তো ফোন করে কথা বলবো, দেখি চিনতে পারে কিনা। যদি না চিনতে পারে তাহলে একটা প্র্যাঙ্ক টাইপের কিছু করবো, যদি চিনতে পেরে যায় তো পরিচয় দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। কি নাম মা, কি নাম? মেসোর নাম
হ্যাঁ বলুন।
পার্থ মুখার্জি বলছেন?
হ্যাঁ,
আপনি এখন কোথায় আছেন, ডিউটি না বাড়ি?
আমি কাটাপুকুরের সামনে আছি,
কাটাপুকুরের সামনে সবসময় কি করেন আপনি? গলায় মাল ডালেন?
ডিউটি করি।
কিসের ডিউটি?
হ্যাঁ হ্যাঁ, মার্ডার করার ডিউটি করি।
মার্ডার করেন নাকি?
কাউকে মার্ডার করতে হবে?
কি? আরেকবার বলুন কি?
কচিরামের বড় মেয়েকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি, কচিরামের বড় মেয়েকে মার্ডার করতে হবে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি যাই বলি না কেন, কত টাকা লাগবে বলুন না।
কে বলছেন আগে ভালো করে বলুন আগে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমি তো বলছি কচিরামের বড় মেয়েকে মার্ডার করতে হবে, কত টাকা লাগবে?
কেন, কি করেছো?
ও অনেক কিছু করেছে, আমার বরকে নিয়ে টানাটানি করেছে,
হ্যাঁ,
আমার বরকে নিয়ে টানাটানি করেছে, আমার বরকে।
কাকে? কি কি নাম আপনার বলেন?
সুজিত পাত্র, সুজিত
হ্যাঁ, কোথায় থাকে?
ডায়মন্ড।
উচিত পাত্র।
হুম,
আপনি কাকে ফোন করেছেন জানেন?
কাকে?
বাবাকে। কার সঙ্গে কথা বলছেন জানেন?
কার সাথে?
আপনি কি বলছেন বলুন তো? কাকে মার্ডার মার্ডার করতে হবে?
কি বলছি? হ্যাঁ অবশ্যই, তুমি তুমি তো মার্ডারই করো, তো মার্ডার করতে হবে না?
আপনি কোত্থেকে জানেন আমি মার্ডার করি?
আপনিই তো বলছেন যে আমি এরকম পুকুরের পাশে বসে আছি, মার্ডারের কাজ করি।
হ্যাঁ, তো যেখানে ডিউটি করি বলতে হবে না আমাকে?
হ্যাঁ তো তো তুমি তো বললে যে আমি মার্ডারের কাজ করি।
না না, আপনি আপনি এই যে ঠিকানাটা বললেন যে সুজিত পাত্র, আপনি বললেন কচিরাম দাসের মেয়েকে মার্ডার করতে, এসব কে আপনাকে বলেছে এসব কথা?
কে মানে আমার স্বামীকে নিয়ে উনি টানাটানি করছে, তো ওর জন্য মার্ডার করতে হবে।
আপনার স্বামী কি কাজ করে?
হ্যাঁ কাজ করে
কোথায়?
ডায়মন্ডে,
কি কাজ?
মাছ বিক্রি করে।
হ্যাঁ,
মাছ মাছ ইলিশ মাছ, ডায়মন্ডের বড় বড় ইলিশ।
ওটা কে হয় জানেন?
কে হয়?
হ্যাঁ, আমি দশটার সময় আপনাকে ফোন করবো, ঠিক আছে?
কে হয়? কে হয়? আচ্ছা
এই নাম্বারে যেন আপনাকে পাই। হ্যাঁ,
একদম সব সময় পাবেন, অল টাইম।
যার কথা বললেন না, উনি আমার ওয়াইফ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো ওয়েব তা আপনার দাঁড়ান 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 দাঁড়ান, আপনার বউকে আপনি সামলে রাখতে পারেন না?
তাহলে এই কথা, দাঁড়ান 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 দাঁড়ান, আমার কথা। হ্যাঁ,
আপনার বউকে আপনি সামলে রাখতে পারেন না? আমার বরকে নিয়ে টানাটানি করছে।
আপনি অ্যাকচুয়ালি কে বলছেন বলুন তো? আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ডায়মন্ড, আমার শ্বশুর বাড়ি ডায়মন্ড হারবার, বাট আমার বাড়ি হচ্ছে আমতলা।
কোনো দোকান আছে?
না না না, আমার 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 হাজবেন্ড হচ্ছে ডায়মন্ডে ইলিশ মাছ বিক্রি করে, বড় মাছ দোকান আছে।
তা ডায়মন্ডে বিক্রি করে আমার বউয়ের সঙ্গে কী করে সম্ভব হয়? এটা তো আমি আমার জানা নেই।
আরে ফোনে ফোনে সম্পর্ক।
ফোন নাম্বারটা কোত্থেকে পেলো?
ফোন নাম্বার কোথা থেকে বলো? আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করুন।
এখন প্রবলেমটা কি বলুন তো?
প্রবলেমটা হচ্ছে আপনার স্ত্রীকে বলুন আমার বরের থেকে দূরে দূরে থাকতে।
আপনার স্বামী কি বজবজে আছে?
সে কোথায় না যায় ওটা তো আমি জানি না, কারণ আমাকে বলে তো বার হয় না। আমি জানি মাছ বিক্রি করছে, বাড়ি আসছে, এটুকুই আমি জানি।
আপনাদের ব্যবসাটা অ্যাকচুয়ালি কোন জায়গায়? ডায়মন্ডে?
হ্যাঁ, পুরো ডায়মন্ড নদী ওখানে।
আচ্ছা।
প্লিজ তুমি তোমার স্ত্রীকে আমার স্বামীর কাছ থেকে দূরে নিয়ে যাও, নাহলে আমার সংসারটা ভেঙে যাবে।
ম্যাডাম, আমার এই বিষয়টা জানা নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো ওই জন্য আপনাকে জানাচ্ছি, আপনি বোঝান, ঠিক আছে? রাখলাম।
আমি দশটা সাড়ে দশটা দশটা সাড়ে দশটা ঘরে ঢুকবো, আমি কিন্তু এই নম্বরে ফোন করবো আবার।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ, ফোনটা রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।